আমার আসিফ চলে গেছে, আর কিছু করতে হবে না। আমি পাবো, আসিফের পাবো, বলো দিন বাবা আমার আসিফ কবে আসবে? আর আসিফের।
সন্তান হারিয়ে এভাবেই আহাজারি করছিলেন আসিফ হাসানের মা। সান্ত্বনার চেষ্টা স্বজনদের, তবে মায়ের কান্না যেন থামছে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে গিয়ে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পুলিশ বাহিনীর গুলিতে মৃত্যু হয় তার। ছেলের এমন মৃত্যুতে বাকরুদ্ধ হয়ে পড়েছে আসিফের বাবা।
কারা বা কোথা থেকে গুলি করছে আমরা জানি না। আমরা এই সংবাদটা পাইছি বেলা দুইটার পরে। ফেসবুকে ওর রক্তাক্ত দেহ এবং ও ঢাকা কুয়েত মৈত্রী হসপিটালে ও শেষ নিঃশ্বাস ত্যাগ করছে।
সাতক্ষীরার দেবহাটা উপজেলার আশকারপুর গ্রামের আসিফ হাসানের বাড়িতে এখন শুধুই নীরবতা আর শূন্যতা বিরাজ করছে। রাজধানীর উত্তরা নর্দার্ন ইউনিভার্সিটিতে ইংরেজি বিভাগের দ্বিতীয় বর্ষের মেধাবী ছাত্র আসিফ আঠারো জুলাই বেলা বারোটার দিকে উত্তরা এলাকায় গুলিতে নিহত হয়। ফেসবুকে রক্তাক্ত ছবি দেখে জানতে পারে তার পরিবার। তিন বোন আর যমজ দুই ভাই ছিল তারা। শোকে কাতর পরিবারের সদস্যরা।
বাবার একটা বড় সম্পদ ছিল আমাদের বংশের, সেটা শেষ হয়ে গেল। এর বেশি আমাদের কিছু নেই আর।
যে এত ভালো, এত সবার সাথে কথা বলে, মেশে, এটা তো ভাবাই যায় না যে এমন একটা ঘটনা ঘটে যাবে, আমরা তো কেউ বুঝতেই পারিনি।
আসিফ ছিল শান্ত প্রকৃতির, কোনো রাজনীতির সঙ্গে জড়িত ছিল না সে। কালীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী নলতা উচ্চ বিদ্যালয়ে পড়ালেখার সময় শিক্ষক সহপাঠীদেরও প্রিয় ছিল আসিফ হাসান। আসিফের এমন অকাল মৃত্যুতে শোকাহত শিক্ষকরাও।
কখনোই কোনো দিন অসৎ ব্যবহার বা কোনো খারাপ ব্যবহার সে করেনি। তার আচরণে কোনো খারাপ কোনো কিছু আমরা পাইনি। আমরা এইভাবে যে অকালে ঝরে যাবে এটা আমরা মেনে নিতে পারছি না।
আজকে বন্ধুর নিহত, এর জন্য আমরা নলতা মাধ্যমিক বিদ্যালয় এইচএসসি এসএসসি দুই হাজার উনিশ ব্যাচ গভীরভাবে শোকাহত এবং আমরা এই হত্যার বিচার চাই।
মেধাবী শিক্ষার্থী আসিফের মরদেহ গ্রামে আসলে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। পরদিন ভোর সাড়ে ছয়টার দিকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় আসিফকে।